এসএসসি ব্যাচ দুই তোমরা ভালো করে শুনে রাখো আমি ডাকাত স্যার তোমাদেরকে বললাম এই ম্যাথ পরীক্ষার মধ্যে হানড্রেড পারসেন্ট শিওর আসবে তোমার যদি বিশেষ না হয় তাহলে তুমি স্ক্রিনশট দিয়ে রাইখো তারপরে তুমি পরীক্ষার পরে এসে আমার প্রমাণ দিও ঠিক আছে সো শুধু আসবে বলেই তো শেষ করে দিলে হবে না তোমাদেরকে তো শিখাইও দিতে হবে সো চলো তো আমরা ম্যাথটা শিখি তুমি কনফিডেন্স নিয়ে শিখো আগে ম্যাথটা পরীক্ষার মধ্যে যদি তখন না আসে তখন তুমি আমারে বললো চলো আমরা শিখি দেওয়া আছে কি দেওয়া আছে ওই যে এ সমান সমান রোড থ্রি প্লাস রোড টু একটা কথা বলে নি আমি কিন্তু সমান সমান বলি এটা মজা করে বলি এ সমান রোড থ্রি প্লাস রোড টু যদি হয় তাহলে একইব প্লাস ওয়ান বাই অ্য কিউবের মান কত বের করতে বলছে বুঝতে পারছো তুমি সবার প্রথম কি দেওয়া আছে সেটা লিখো লিখলা এখন তোমার এইখানে যেমন এর মান তুমি হচ্ছে জানো ওয়ান বাই এ এর মান তো তোমার জানতে হবে তো ওয়ান বাই এর মানটা তুমি একটু বের করে নেও এটা থেকে অতএব ওয়ান বাই এ সমান কি হবে বলো তো ওয়ান বাই এ সমান হবে উপরে তো ওয়ানই হবে আর নিচে এর মানটা বসায় দেব এর মান কি রুট থ্রি প্লাস রুট টু ঠিক আছে এই টু করে রাখতে হবে না ভাইয়া এটা কিন্তু মাথার মধ্যে সেট করে ফেলতে হবে পরীক্ষার মধ্যে এখানে এ দেখ আর এক্স দেখ এখানে তো এক্স দিতে পারতো তখন এখানে এখানে এক্স কিউব হইতো তারপরে এখানে কি হইতো ওয়ান বাই এক্স কেউ হইতো সো যে কোনো কিছু দিতে পারে এখানে রুট থ্রি দিতে পারে এখানে রুট সিক্স মানে দিতে পারে কিছুটা দিতে পারে সো তোমাকে আমি মানে সিস্টেমটা বলে দিই এর এমন একটা মান দেওয়া থাকবে যেই মান দুইটার উপরে কি দেওয়া আছে রুট দেওয়া আছে এরকম গঠন দেখে বুঝবা যে আমাকে এই নিয়মে যাইতে হবে বুঝাইতে পারছি কোন নিয়মে যাইতে হবে স্যার চলো দেখি এই যে ওয়ান বাই এ মারতে হবে এরকম করলা সমান দিবা তারপরে হচ্ছে উপরে এবং নিচে ঠিক আছে রোট থ্রি প্লাস রোট টু উপরে মনে করো যে এবং নিচে এমন একটা জিনিস দিয়ে গুণ করতে হবে সেইটা হচ্ছে এটার ঠিক বিপরীত বিপরীত বলতে বুঝাইছি আসলে এটার মাঝে কি আছে প্লাস আছে এমন এই ঠিক সেম জিনিসটা দিয়ে গুণ করতে হবে মাঝে শুধু দিতে হবে কি মাইনাস তাহলে রুট থ্রি মাইনাস রুট টু বুঝাইতে পারছি উপরও এই জিনিস যেমন নিচেও দিসো উপরে কিছু ছিল একটা ওয়ান ছিল না এই যে এটা ছিল না আর নিচে এই জিনিসটা গুণ দিস উপরেও সেম জিনিসটা লিখে দিবা রুট থ্রি মাইনাস রুট টু এখন তোমাদেরকে জিনিসটা শিখাই দেয় আবার ধরো এইখানে যদি মাইনাস থাকতো ঠিক আছে তাহলে তো এইখানেও মাইনাস থাকতো তখন কি দিয়ে দিতা তখন ঠিক এখানে তখন এখানে প্লাস প্লাস দিয়ে দিয়ে দিতাম সেম জিনিসটা মাঝে শুধু প্লাস হতো কিন্তু এইখানে তো শুরুতেই প্লাস ছিল তাহলে মাইনাস টাইপের জিনিস দিয়ে দিলাম ঠিক আছে তো একটা কথা সবসময় বলি যে সূত্রের পিছনে সারা জীবন কি দৌড়ায় বেসিক বেসিক দৌড়ায় সরি সূত্রের পিছনে বইলে ফেলছি আজকে আমার রোজা ঠিকই লাগছে ঠিক আছে আসলে ম্যাথের পিছনে বা অঙ্কের পিছনে সারা জীবন কি দৌড়ায় বেসিক দৌড়ায় সো বেসিকটা কি এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সো সেম জিনিসটা একটা জিনিস এটার একটা জিনিস দুটা জিনিস প্লাস আবার ঠিক সেম জিনিসটাই মাঝে কি শুধু মাইনাস যদি এমন থাকে তাহলে প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টার স্কোয়ার সো এটার সাথে আমরা কম্পেয়ার করি দেখতো এখানেও রুট থ্রি প্লাস রুট টু এখানে হচ্ছে রুট থ্রি মাইনাস রুট টু মানে সেম জিনিসটা একবার প্লাস দেওয়া আবার সেম জিনিসটা কী মাঝে মাইনাস দেওয়া সেম জিনিসটা প্লাস দেওয়া সেম জিনিসটা মাইনাস দেওয়া থাকলে কি লিখে দিতে পারি প্রথমটার স্কোয়ার মানে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস রুট টু দ্বিতীয়টার তার স্কোয়ার মানে এই জিনিসটাকে এ ধরছি এ প্লাস এটা রুট টুরে বি ধরছি বি ইন্টু এ মাইনাস বি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এইখান থেকে আমরা এস স্কোয়ার তো লিখলে হবে না এস স্কোয়ার কাকে দরছি রুট থ্রিকে থ্রিকে থ্রি রুট থ্রি তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে রুট টু তার স্কোয়ার এইটুকু আশা করি সবাই বুঝতে পারছো এখন উপরে উপরে দেখো তো ওয়ান গুণ করলে কী হবে ওয়ানই হবে সো মানে সরি ওয়ান গুণ করলে কী হবে যা আছে তাই হবে ঠিক আছে রুট থ্রি মাইনাস রুট টু তোমরা বোঝায় যে পাঁচ ইন্টু এক মানে কত পাঁচই হয় ঠিক আছে এক্স ইন্টু ওয়ান তাহলে এক্সই হবে তার যেই জিনিস দিয়ে গুণ করবা ওয়ান দিয়ে গুণ করলে সেম জিনিসটাই হয় সো এখানে ওয়ান দিয়ে গুণ করলে সেম জিনিসটা হয় লিখে দিলাম ঠিক আছে এখন দেখো এখন দেখো যে এখানে কি হয় যে উপরে কি আছে রুট থ্রি মাইনাস রুট টু আছে আর নিচে সারা জীবন মনে রাখবা যে এক্স ধরো এখানে একটা ক আছে রুটোর রুটের ভিতরে কি আছে ক আছে যদি উপরে যদি এরকম স্কয়ার থাকে এটা আর এই স্কোয়ার দুইটা উইরা যায় ঠিক আছে থাকে শুধু কে ক এইখানে রোট আছে আর স্কয়ার আছে তাহলে রোট আর কি উইরা যাব থাকবো কে শুধু থ্রি আর এইখানে মাইনাসের জায়গায় মাইনাস এই যে রোড আর এই যে স্কোয়ার এরা উইড়া সো থাকবে কে টু ঠিক আছে মনে রাখবা রোড আর স্কয়ার যদি একটার উপরে থাকে তাহলে কাটা চলে যায় বাদ হয়ে যায় সো নীচে কী থাকে নিচে থাকে হচ্ছে থ্রি থেকে টু বিয়োগ করলে কী থাকে ওয়ান থাকে ওয়ান আর উপরে কি থাকে রুট থ্রি মাইনাস রুট টু তো এই সেম জিনিসটা এই পাশে সমান দিয়ে লিখি দেখো তো কোনো কিছুর উপরে নিচে ফাইভ যখন একটা সংখ্যা লিখি ফাইভের নিচে কি আমরা ওয়ান দেই সো ওয়ান থাকলে কি আর দিতে হয় না নিচে সবার মনে মনে নিচে একটা ওয়ান আছে এটা মানে সৃষ্টিলগ্ন থেকে ঠিক আছে সো রুট থ্রি মাইনাস রুট টু এটা কার মান পাইছো বলো তো ভাইয়া এটা হচ্ছে যে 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 কার মান পাইছো এটা ওয়ান বাই এর মান পাইছো ঠিক আছে তার মানে তুমি এর মানও পাইয়ে গেছো অতএব অথবা সমান সমান কি লিখতে পারো সমান সমান পাইলা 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 তাহলে এ এর এর মানও ঠিক আছে এখন একটা জিনিস মনে রাখবা এম সি কিউতে যদি আসে ঠিক আছে এ সমান সমান এত আছে ওয়ান বাই এর সমান সমান কত তো এত কিছু তোমার করার সময় আছে তুমি জাস্ট খালি মাঝের প্লাস চিহ্নটা কি দিয়ে দিবা মাইনাস চিহ্ন তাহলে হচ্ছে এম সি পারবা কিন্তু যদি চার নাম্বার মেতে আসে পরে যদি তুমি এ সমান সময় এটা দিয়ে ওয়ান বাই এ না না দেখায় দাও তাইলে মনে করো যে দুই নাম্বার শেষ তোমার ঠিক আছে তাহলে এ পাইলাম আর ওয়ান বাই এ পাইলাম এখন আমরা একটা কাজ করি এ আর ওয়ান বাই এটা যোগ করে দিই এ প্লাস ওয়ান বাই এ দুটা যোগ করে দিই এ এর জায়গায় এ এর মান বসাবো ঠিক আছে রুট থ্রি প্লাস রুট টু এটা কারমান বসাইছি এ এর মান বসাইছি প্লাস এই যে প্লাস দিলাম এখানে ওয়ান বাই এর মান ওয়ান বাই এর মান কত এই যে এই জিনিসটা এটা বসাই দিই রুট থ্রি প্লাস রুট টু একটা জিনিস দেখো তো এই যে প্লাসের রুট টু সরি মাইনাস দিব এখানে এই যে প্লাসের রুট টু আর মাইনাসের রুট টু কি কাটা তাহলে এইখানে কি থাকলো রুট থ্রি আর রুট থ্রি এখানে একটা রুট থ্রি এখানে একটা রুট থ্রি একটা একটা রুট থ্রি যদি যোগ করো তাহলে মিললে হবে দুইটা রুট থ্রি হবে

বলছে হচ্ছে এ কিউ প্লাস ওয়ান মান নির্ণয় করতে ঠিক আছে তো আমরা একটা জিনিস বললাম না যে ম্যাথের পিছনে সারা জীবন কি দৌড়ায় কি দৌড়ায় সারা জীবন ম্যাথের পিছনে সারা জীবন বেসিক দৌড়ায় তো বেসিকটা কি দেখো তো বেসিকটা হচ্ছে আচ্ছা গত পৃষ্ঠা থেকে কিন্তু আমরা দেখছি এ প্লাস ওয়ান বাই এ সমান সমান টু ঠিক আছে এটা কই থেকে পাইছি এটা ওই যে গত পৃষ্ঠায় যে শিখলাম ঠিক আছে কিন্তু আমার প্রশ্নে কি চাইছে আমার প্রশ্ন চাইছে সে একইব প্লাস ওয়ান বাই অ্যাক সমান সমান কত তো যারা আসলে ম্যাথ করে তারা কিন্তু এটা চেহারা দেখেই বুঝে বলছে এটা অ্যাকুব প্লাস বি কিউবের সূত্র পড়বে ঠিক আছে সো অ্যাক প্লাস বি কিউব সূত্রের বেসিকটা দেখি একইব প্লাস বি কিউব সমান সমান বা সমান যেটি বলো তোমরা এ প্লাস বি হোল কিউব মাইনাস থ্রি এ বি এবি ইন্টু এ প্লাস বি ঠিক আছে সো এটার সাথে কম্পেয়ার কিন্তু এটা করতে পারি যে এ কিউব বি কিন্তু একটা জিনিস দেখো তো এইখানে এক মানে হচ্ছে এর আমরা এ দরছি আর বি কাকে দরছি বি দরছি হচ্ছে ওয়ান বাই কিন্তু আমরা কিন্তু বি কিউব পড়বো মনে মনে কিন্তু ওই বি কিউবের জায়গায় বসাবো ঠিক আছে আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এ কিউব প্লাস বি কিউব সমান সমান কি এ প্লাস বি এর জায়গায় বসবে কে এ প্লাস বি কে বি এর জায়গায় বি বসবে নো ওয়ান বাই এ বসবে কেন কারণ ওয়ান বাই কে আমরা কী ধরছি বি ধরছি হচ্ছে কিউব মাইনাস থ্রি জায়গায় কে বসবে এই যে থ্রি এ বি এর জায়গায় দিলাম বি এর জায়গায় কাকে দিলাম ওয়ান বাই কে প্লাস ইন্টু এ প্লাস এই যে ইনটু এ প্লাস বি এ প্লাস বি কাকে দিব ওয়ান ওয়ান বাই বাই এ এ কে কে ঠিক দিবাই এই জিনিসটা এখন আমরা ক্যালকুলেশন করি ধমাধম এ প্লাস ওয়ান বাই এ এর মান কত এ প্লাস ওয়ান বাই এ এর মান হচ্ছে টু তার উপরে কিউব আছে কিউব দিয়ে দিলাম মাইনাস এ আর ওয়ান বাই এ কাটা যায় ক ইন্টু ওয়ান বাই ক মানে সেম জিনিস যদি ওয়ান বাই এক আর থাকে তাহলে কাটা যায় সো এখানে এ ইন্টু ওয়ান বাই এ আছে কেটে দিলাম রইল কি থ্রি আর এইখানে এ প্লাস ওয়ান বাই এর মান কত টু রুট থ্রি ঠিক আছে সো এই টুকরে তুমি যদি হচ্ছে ক্যালকুলেশন করো এটা হচ্ছে আসবে এইট ইন্টু থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণে কত ছয় রুট থ্রি সমান তিন আটা কত চব্বিশ আর হচ্ছে রুট থ্রি মাইনাস সিক্স রুট থ্রি চব্বিশটা রুট থ্রি থেকে যদি তুমি ছয়টা রুট থ্রি বাদ দিয়ে দাও তাহলে থাকবো কয়টা রুট থ্রি আঠারোটা রোড থ্রি তাহলে অতএব একই প্লাস ওয়ান বাই অ্যাকুব সমান সমান কি আঠারো রোড থ্রি এটা হচ্ছে আনসার এমএটা পরীক্ষা যদি পারো তাহলে চার থেকে চার পাঁচ যাবা এখন হচ্ছে একটা কোয়েশ্চেন আছে যে অনেকে এই লাইন থেকে এই লাইন বুঝছো না ঠিক আছে তুমি ভাই ম্যাতে ওই দিন পরে পরীক্ষা দিবা এই লাইন থেকে যদি এলেন না বুঝো তাহলে তো সমস্যা তাও বুঝাই দিচ্ছি দেখো টু রুট থ্রি তার হোল কিউব দেখো এটার থেকে এটা কেমন আনছি সমান এই থ্রি থ্রিটা এটার উপরে দিয়ে দাও তাহলে টু কিউব এই থ্রি এই পাওয়ারটা কি এই রুট থ্রির উপরে দিয়ে দাও ঠিক আছে তাহলে এই টু কিউব মানে কি টু কিউব মানে জানো কি টু কিউব মানে হচ্ছে তিনটা টু গুণ টু গুণ টু গুন টু তাহলে তিন টু এগুণ করলে কত হয় দুই দুগুণে চার চার দুগুণে আট আর রুট থ্রি কিউব মানে কি রুট থ্রি কিউব মানে হচ্ছে তোমার তিনটা রুট থ্রি কি গুণ রুট থ্রি ইন্টু রুট থ্রি ইন্টু রুট থ্রি ঠিক আছে সো এই যে দুইটা রুট থ্রি সেম জিনিস গুণ হয়ে কি হয় রুট থ্রি তার স্কোয়ার ঠিক আছে ইন্টু আর একটা রুট থ্রি লিখলাম আগে বলছিলাম স্কোয়ার আর রুট কি কাটা চলে যায় তাহলে কি থাকলো থ্রি রুট থ্রি থাকলো তাহলে এই রুট থ্রি কিউব সমান লিখতে কী পারি থ্রি রুট থ্রি এই যে দেখো এইট ইন্টু থ্রি রুট থ্রি এইট ইন্টু থ্রি রুট থ্রি কত চব্বিশ রুট থ্রি ওই যে চব্বিশ রুট থ্রি করলাম ঠিক আছে এইটুক যে বুঝতে পারছো না সে আশা করি এখন বুঝতে পারছো সো তোমরা একটা কাজ করবা সব সময় যে আমাকে খুঁজে বের করবা ঠিক আছে আবার সেম নামে আমার সব প্ল্যাটফর্মে আমি আছি ঠিক আছে তো দুই হাজার পঁচিশ বেজ যারা আসো তারা যদি আমাকে এক হাজার মানুষ যদি একটা লাল ভালোবাসা দিয়ে দিতে পারো তোমাদেরকে আমি এই কয়েকটা দিনে পরীক্ষার মাত্র বিশ দিন আছে তোমাদেরকে আমি একদম ফাটাফাটি লেভেলের মানে কিছু একটা করে দিব ঠিক আছে সো লাইভ ক্লাস নিব সবকিছু করবো তোমাকে আমি বলতেছি না যে আমার আমি শব্দ উচ্চারণ করতেছি না কিন্তু তুমি আমাকে খুঁজা বের করবা এটা তোমাদের দায়িত্ব দিলাম ঠিক আছে সো থ্যাংক ইউ সবাইকে এবং সবার প্রতি ভালোবাসা এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে একদম মনে করো ফলো দিয়া একদম মনে করো যে মনের মধ্যে রেখে দিবা আমিও তোমাদেরকে মনের মধ্যে রেখে দিব